যেটা ইয়েস।
ও তাই? বলো তো, বলেন।
হ্যাঁ, আচ্ছা, কেমন আছেন?
ভালো আছি। এটাই প্রশ্ন দেন কি?
না না, আসছেন, কেমন লাগছে, কেমন উপভোগ করছেন?
ভালোই, বোরিং লাগতেছে।
বোরিং লাগতেছে কেন?
কিছুই তো নাই, কি করবো?
আচ্ছা ঠিক আছে। প্রতিবার যে বই মেলায় একটা বই সবসময় যে কোনো একটা বই আলোড়ন সৃষ্টি করে, যেমন এর দুই হাজার চব্বিশ সালে সৃষ্টি করেছিল আলোড়ন যে পদ্মজা বইটা, এবার কি এরকম কোনো বই বের হয়েছে যে আপনার জানা মতে?
হুম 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 পদ্মজা। আসলামই তো মাত্র, দেখি নাই তো।
ও আচ্ছা, কাফি ভাইয়ের বই পড়েন?
কাফি ভাইকে?
নুরুজ্জামান কাফি।
অনলাইনে খালি গালি খাইতে দেখতেছি, কোনো কিছু না।
হ্যাঁ,
অনলাইনে শুধু গালি খাইতে দেখতেছি।
আচ্ছা, তো তার বই পড়া হয় না? না, আচ্ছা, উনি যে নতুন একজন উদয়মান লেখক, এই ব্যাপারে আপনাদের কোনো কথা আছে নাকি?
না, যদি নতুন লেখক হয় দেখি, ট্রাই করব পড়ার,
আচ্ছা
পড়বো, দেখবো কেমন।
ঠিক আছে, আপনি
ভালো কোনো কোয়েশ্চেন করেন।
আচ্ছা ভালো একটা প্রশ্ন করি। হ্যাঁ, আচ্ছা, কত খ্রিস্টাব্দে বইমেলা অনুষ্ঠিত হয়?
হ্যাঁ করেন। আমি এই হাসো কেন, বলো না কেন আমাকে?
আমি নিজে পারলে না বলবো।
আচ্ছা, আপনাকে চারটা প্রশ্ন করাবে, চারটার মধ্যে দুইটা পারলে আপনাদের একটা চকলেট। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, বলেন।
আচ্ছা, সর্বপ্রথম কোন দেশ থেকে বই সংগ্রহ করে এদেশে বইমেলা শুরু করা হয়?
ব্রিটিশ।
ভারত।
ও ভারত।
আচ্ছা, কতটি বই নিয়ে বই মেলার গোড়াপত্তন শুরু হয়?
এগুলো কি জিজ্ঞেস করেন ভাই,
বই আচ্ছা, বাংলা একাডেমির প্রাঙ্গণে কত সালে বইমেলা অনুষ্ঠিত হয়?
জানি না।
এটা হচ্ছে উনিশশো উনআশি সালে।
আচ্ছা।